সালাম আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আবারও স্বাগতম Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা আলোচনা করতেছিলাম voice নিয়ে এবং আজকে আমরা হাজির হয়েছি পর্ব 10-এ এবং আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Quasi passive যুক্ত active voice থেকে কিভাবে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করা যায়। দেখেন দুইটা এক্সাম্পল আমরা এখানে লিখছি। প্রথম এক্সাম্পলটা হচ্ছে হানি টেস্টস সুইট, আর একটা হচ্ছে রাইস সেলস চিপ। ওকে, এই দুইটা active voice থেকে কিভাবে আমরা প্যাসিভ করব সেটা আমরা এক পলকে, হ্যাঁ, এট এ গ্ল্যান্স আমরা শিখে ফেলবো। দেখেন দেখেন আমরা কি করব, আমরা একটাই সূত্র শিখবো, সেটা হচ্ছে কি ফার্স্ট is PP last. দেখেন তো এটা মনে রাখতে পারবেন কিনা, first is PP last. Quasi passive যুক্ত active voice থেকে প্যাসিভ ভয়েসে কিভাবে নিব আমরা, একটাই সূত্র, first is PP last, first is PP last, first is PP last. PP বলতে হচ্ছে ভার্বের past participle form, V3 form. Okay, তো এটা হচ্ছে V3 form. দেখেন তো কি আছে, হানি টেস্টস সুইট, এটা কি আছে আপনার ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট আর এটা হচ্ছে লাস্ট। দেখেন কি আছে, হানি টেস্টস সুইট, হ্যাঁ হানি টেস্টস সুইট। প্রথমে এটা হচ্ছে কি ফার্স্ট, এটা হলো লাস্ট। আমাদের কি কাজ হচ্ছে ফার্স্ট is PP last, কাজ শেষ। ফার্স্ট, ফার্স্ট বলতে যা আছে তাই, হ্যাঁ is, first is সূত্র, ফার্স্ট is, is বসাইলাম। পিপি, পিপি বলতে হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ফর্ম, টেস্ট, এটার পিপি ফর্ম হচ্ছে কি টেস্টেড, টেস্টেড, পিপি ফর্ম বা V3 form হচ্ছে টেস্টেড। তাহলে ফার্স্ট is PP R last, লাস্টে যা আছে তাই সুইট। একইভাবে দেখেন রাইস সেলস চিপ, ওই একই কাজ, first is PP last. First বলতে হচ্ছে এটা ফার্স্ট আর এটা হচ্ছে কি লাস্ট, এটা লাস্ট আর এটা হচ্ছে ফার্স্ট। তাহলে first is PP last, first যা আছে তাই রাইস, ফার্স্ট আছে রাইস, তারপরে ইজ, তারপরে পিপি মানে হচ্ছে V3 form sales, এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি সল্ট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সল্ট, তারপর হচ্ছে লাস্ট যা আছে তাই চিপ। ক্লিয়ার বিষয়টা? এই হচ্ছে আপনার Quasi passive, একদম ভেরি ইজি। হ্যাঁ, ভয়েসের ভিতরে সবচেয়ে ইজি হচ্ছে Quasi passive, কারণ দেখেন একটাই সূত্র, ফার্স্ট is PP last. কি সূত্র? First is PP last. ধন্যবাদ সবাইকে।